জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিধানসভা নির্বাচনকে সামনে রেখে ধলাইয়ে বিশাল পদযাত্রা। 2026-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে ধলাইয়ে বিশাল পদযাত্রা অনুষ্ঠিত হয়। মঙ্গলবার ধলাই বাজারে এক বিশাল পদযাত্রা বের হয়। পদযাত্রাটি বাজার পরিক্রমা করে ধলাই বিজেপি কার্যালয়ে এসে সমাপ্ত হয়। এদিন র‍্যালির মাধ্যমে গোটা ধলাইবাসীকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা বিনিময় করেন বিধায়ক নীহার রঞ্জন দাস। এদিন র‍্যালিতে ধলাই বিধানসভা কেন্দ্রের তিন মণ্ডল সভাপতি, জনপ্রতিনিধিসহ অসংখ্য কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন। এদিন র‍্যালিতে অসংখ্য কর্মী সমর্থক সহ জনগণ উপস্থিত ছিলেন। পদযাত্রায় বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ, কৌশিক রায় জিন্দাবাদ, পরিমল শুক্লবৈদ্য জিন্দাবাদ, নীহার রঞ্জন দাস জিন্দাবাদ, রূপম সাহা জিন্দাবাদ ধ্বনি হয় ধলাই বাজার। এদিন জনগণ জানান, 2026-এ তারা পুনরায় বিধায়ক নীহার রঞ্জন দাসকে বিধায়ক পদে চাইছেন বলে জানান।
এই র‍্যালিতে আমি আজকে বিশেষ বক্তব্য বলার কিছু নেই, যেটা বলার মূল্যবান বক্তব্য আমাদের বিধায়কে বলেছেন এবং মণ্ডল প্রেসিডেন্টরা যারা বলেছেন এবং আমার ছোট ভাই অমলেন্দু ভাই, উনি সামান্য বক্তব্য রাখেন, সেই ব্যাপারে আমি সবাইকে নমস্কার জানাইয়ে আমার বক্তব্য এখানেই শেষ করলাম।
ভারত মাতা।
আমরা আজকে তিন মণ্ডল থেকে এখানে একত্রিত হয়েছি এমএলএর সাড়াতে। আর আমরা একটা কথা ঠিক যে ধলাই বিজেপির লাগি যেভাবে মানুষরা সাড়া দেয়, আমরা পঞ্চায়েত নির্বাচনের মধ্যে দেখছি যেভাবে আমরা একটা রেজাল্ট পাইছি, আমরা শিওর আছি যে বিজেপি আর ধলাই একটা সিনোনিমস, মানে ধলাই আর বিজেপি যেভাবে একই শব্দ বোঝা যায়। আর আগামী যে আমরা নির্বাচন, যে আর ধলাই বিধানসভা নির্বাচন, এই নির্বাচনের মধ্যে আমরা বিজেপির ক্যান্ডিডেট যেই হোক না কেন, কিন্তু আমরা একটা কথা ঠিক, আমাদের বর্তমান যে বিধায়ক, তাই একটা বেঞ্চমার্ক সেট করছেন যে কিভাবে মানুষের কাছে পৌঁছতে লাগে। এই বেঞ্চমার্কটা সেট করা অন্যান্যর কাছে একটু কষ্টপ্রদ, কারণ আমরা দেখছি লক্ষ্মীপুরে যেভাবে তাইন মানুষের কাছে পৌঁছছেন কৌশিক দা, এইভাবে আমরা নীহাররঞ্জন দাসও আমরা ধলাইর মধ্যে মানুষের কাছে পৌঁছছেন। আর এই জিনিসটা আমি thank you দিমু আমরা সেম এমপিরে, যে এরকম আমরা একজন ক্যান্ডিডেট দেওয়ার লাগি, বাই ইলেকশনের লাগি। আর আমরা চেষ্টা করবো, আর আমরা উচ্চতরের কাছে আমরা রিকোয়েস্ট করবো যে আমরা নীহাররঞ্জন দাসকে আবার ক্যান্ডিডেট রূপে ধলাই দেওয়া হয়, যেভাবে আমরা আবার বিশাল করে মানুষের কাছে পৌঁছতে পারি, মানুষের, আমরা বিধায়ক মানুষের দুঃখ দূর করতে পারেন, আর বিভিন্ন ধরনের যে ডেভেলপমেন্টের কাজগুলো চলে বিভিন্ন স্তরের, এই জিনিসটা আরও অগ্রগতি হয়। ধন্যবাদ।
স্বপন দা,
প্রশ্ন করছে দুই একটি কথা বলার, এবং আমার অভিভাবক কৃপেশ ঘোষ মহাশয়, আমরা পানিপড়া থেকে বের হলেই আমরা অভিভাবক পেয়ে থাকি, বিজেপির জন্য উনি করে গেছেন। আমি একটাই কথা বলবো, আজকের দিনে।